এই যে ইউনূস মিয়া ক্ষমতা গ্রহণের 7 মাস পর এসে আজ এই আয়নাঘর নিয়ে যে নাটকটা আপনি রিলিজ করলেন না, এটা পুরোপুরি ফ্লপ হয়ে গিয়েছে। কদিন পরেই বুঝতে পারবেন। যেই নির্বাচন সামনে এগিয়ে এসেছে, সেই হঠাৎ করে আয়নাঘরের অস্তিত্ব একে একে বেরিয়ে আসতে শুরু করেছে। অথচ আয়নাঘর আজ যেখান থেকে বার হতে শুরু করেছে, সেখানে নিত্যদিনের যাতায়াত ছিল বিগত 7 মাস ধরে। কিন্তু বিগত 7 মাস ধরে কেউ খুঁজে পেল না যে এগুলো আয়নাঘর। কিন্তু নির্বাচন যেই সামনে এগিয়ে এসেছে, যেই আপনার ছাত্র প্রতিনিধিরা নিজেদের দল ঘোষণা করতে চলেছে, নিজেদেরকে সেই দলের প্রধান হিসাবে ঘোষণা করে দিয়েছে, সেই এখন আয়নাঘরের মানে সন্ধান পাওয়া গেল, আয়নাঘর একে একে বেরিয়ে আসতে শুরু করলো। সুতরাং আপনি যে এই ন্যারেটিভটা গড়তে চাইছেন 18 কোটি দেশবাসীর সামনে, এটা কেউ খাবে না। সেই জন্যই শেখ হাসিনার তরফ থেকে এখন সশস্ত্র আন্দোলনের ডাক এসে গিয়েছে। শোনাবো সেই অডিও। আর আপনি যে এই টাকা খাইয়ে জাতিসংঘকে শেখ হাসিনার বিরুদ্ধে বয়ান দেওয়াচ্ছেন না, এই ন্যারেটিভও পুরোপুরি ফেল করবে, ফেল করে গিয়েছে। কারণ জাতিসংঘ এটা তো একটা হিজড়ে সংগঠন। হিজড়া বোঝেন তো? আপনি তো জোকার, হিজড়া মানে বোঝেন তো? তো সেই হিজড়া সংগঠন জাতিসংঘ। বর্তমান বিশ্বে জাতিসংঘের 2 টাকা মূল্য নেই। কেন জানেন? কারণ গাজাতে হাজার হাজার, 50 থেকে 60 হাজার, 70 হাজার মানুষ মারা গেল, লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়ে গেল। গাজা যে দেশটা, শহরটা, পুরো শহরটাকে ভেঙে চুড়ে মাটির সাথে মিশিয়ে দেয়া হলো। জাতিসংঘ এই কাঁচকলাটা করেছে। 1 থেকে 1.5 বছর টানা যুদ্ধটা চলল, মানুষ মেরে কবরে চলে গেল হাজার হাজার মানুষ। জাতিসংঘ মানবাধিকারের বিষয়ে এই কাঁচকলাটা করেছে। আর আজ জাতিসংঘ এসেছে শেখ হাসিনা কি মানবতা বিরোধী অপরাধ করেছে সেই রিপোর্ট প্রকাশ করতে। তোমার ওই জাতিসংঘের রিপোর্ট এরকমভাবে ভাঁজ করে পাকিয়ে নিজের কাছে রেখে দাও, ও দিয়ে কোনো কাজ হবে না। আর জাতিসংঘের এই যে কমিটি, যে কমিটিটা বাংলাদেশে এইসব পর্যবেক্ষণ করেছে, রিপোর্ট তৈরি করেছে, এই কমিটির প্রধান হচ্ছে মিস্টার ফুলকো না ভুলকো কি একটা নাম আছে। এই ফুলকো সাহেবকে আমি ডাইরেক্টলি কিছু কথা বলতে চাই। আপনি এই যে মানবাধিকারের ফেরেস্তা, এই মানবাধিকারের ফেরেস্তার হয়ে রিপোর্ট পাবলিশ করেছেন, তাই না? কিন্তু এই মানবাধিকারের আপনাদের এই শান্তির দূত বর্তমানে বাংলাদেশে কতটা মানবাধিকার লঙ্ঘন করছে সেটা কি আপনি দেখেছেন? মাত্র 7 দিনের জন্য বাংলাদেশে এসে কি এমন পর্যবেক্ষণ করেছেন আপনারা যে এত বড় রিপোর্ট প্রকাশ করলেন? মাত্র 7 দিনে কি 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 আপনারা খুঁটিয়ে দেখেছেন? মাঠ পর্যায়ে কোন জায়গায় গিয়েছেন আপনারা? 7 দিনে এত বড় রিপোর্ট পাবলিশ করলেন, কিন্তু আপনাদের এই ফেরেশতা কত বড় মানবতা বিরোধী আজ আমি এখানে প্রমাণ দিচ্ছি। জাতিসংঘের প্রধান, জাতিসংঘের এই বাংলাদেশ পর্যবেক্ষণের প্রধান ফুলকো সাহেব, আপনাকে প্রমাণ দিচ্ছি যে আপনার এই ফেরেশতার দূত কতটা মানবতা বিরোধী অপরাধ করছে বর্তমান বাংলাদেশে এবং একপক্ষভাবে ক্ষমতার অপব্যবহার করছে। প্রমাণ চাই ফুলকো সাহেব, যদি প্রমাণ করে দিতে পারি তাহলে এই শান্তির দূত ফেরেশতার বিরুদ্ধে আপনি রিপোর্ট বার করবেন তো? আসুন প্রমাণ দিই। আচ্ছা ফুলকো সাহেব, তার আগে একটা ঘটনা বলতে চাই, তাহলে জিনিসটা আরও পরিষ্কার হবে। সেটা হচ্ছে এই কয়েকদিন আগে গাজীপুরে আওয়ামী লীগের এক নেতার বাড়িতে দুষ্কৃতীরা ঢুকে হামলা চালিয়েছিল। সেই জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা গাজীপুরের ওই এলাকার বাসিন্দারা মসজিদে মাইকিং করিয়ে গ্রামের সমস্ত লোকজন এক জায়গায় জড়ো করে সেই দুষ্কৃতীদেরকে প্রতিহত করেছিল। সেটাকে সাথে সাথে এই ফেরেশতা, এই শান্তির দূতের যে সাঙ্গপাঙ্গ আছে, যেসব পাচাটারা আছে, তারা সঙ্গে সঙ্গে সেই বয়ানটাকে বদলে দিল যে যাদেরকে মারা হয়েছে ওরা আমাদের ছাত্র জনতা, ওরা বাঁচাতে গিয়েছিল ওখানে। সেই জন্য সঙ্গে সঙ্গে এই ফেরেশতা একেবারে ডেভিল হান্ট মিশন শুরু করে দিল এবং বেছে বেছে আওয়ামী লীগের কর্মীদেরকে ধরা হলো। আসুন এবার আসল সত্যিটা আপনাদেরকে দেখাই। সেদিন ওই আওয়ামী লীগ কর্মীর বাড়িতে যারা মার খেয়েছিল তাদেরকে বলা হয়েছে যে এরা হচ্ছে ছাত্র জনতা, এরা ওই কর্মীর বাড়িতে গিয়েছিল, ওই যে দুষ্কৃতীরা ওখানে হামলা করেছিল তাদেরকে প্রতিহত করতে এবং আওয়ামী লীগ নেতাকে বাঁচাতে, এটাই বলেছিল, তাই না? এবং তার জন্য শত শত, কয়েক 800 কি 900, না সরি ভুল হচ্ছে, 1200 থেকে 1400 টোটাল জুলাই আন্দোলনে আপনারা রিপোর্টে পাবলিশ করেছেন 1200-1300 মানুষ মারা গিয়েছে জুলাই আন্দোলনে। আর এই 2 থেকে 3 দিনের মধ্যে অবৈধভাবে এই স্বৈরাচারী শাসক অবৈধভাবে একতরফা শাসন তৈরি করে 1200 থেকে 1400, আমি যদি ভুল না হই তাহলে 1500-রও অধিক সারা দেশ থেকে আওয়ামী লীগের কর্মীদেরকে ধরেছে শুধুমাত্র এই ডেভিল হান্ট অপারেশনের আন্ডারে। কিন্তু আমাদেরকে একটু দেখতে হবে, এই যেদিন আওয়ামী লীগ নেতার বাড়িতে যে দুষ্কৃতীরা ঢুকে মার খেয়েছিল, তারা নিজের মুখ থেকে ঠিক কি বলছে, তারা কারা, তাদের মুখ থেকেই তাদের পরিচয় জেনে নিই আসুন। এবং এই যে যারা মার খেয়েছে এখন রক্তাক্ত অবস্থায় রয়েছে, এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি তারা বলছে, আমি মুখটা ব্লর করে রেখেছি যাতে রেস্ট্রিকশান না আসে, তো তারা হসপিটালে রয়েছে এখন। এবং এরা কারা? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং এই আপনার ফেরেশতা সবাই জানে যে এরা কারা, এবং এরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত সার্জিস সবার আওতায় রয়েছে। তাহলে কেন এদেরকে ধরে কোনো কিছু করা হচ্ছে না? কেন এই কথা বলছি? আসুন এদের মুখ থেকে আমরা শুনি এরা কারা, তারপর কিছু প্রশ্ন আছে।
তোমার পাঠাইছে কেডা?
তোমার পাঠাইছে কেডা? বিএনপির কোন নেতা পাঠাইছে?
কেডা পাঠাইছে?
তাহলে কেডা পাঠাইছে? জামাত?
কও কেডা?
শিবির? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
তাহলে এই তোমরা, এক মিনিট। এই ভাই, এই ভাই, আমার দিকে চাও। তুমি আইছো কি করতে? দেশ সংস্কার করতে না? তুমি সংস্কার করতে এই যে মানুষের বাড়িঘর ভাঙচুর করতেছো, উনি কি অপরাধ করছে?
50 জন আইছো না?
আচ্ছা, ওনার ঘর বাড়িতে ওনার মা বোন আছে, ওনারা কি অপরাধ করছে? আরে কি ভুল করছো তুমি?
বাড়ি কই?
এই খাড়ো, তুমি শিক্ষিত না?
বাড়ি শিমুলতলী।
তুমি ছাত্র না? তুমি ছাত্র আন্দোলন করছো না? তুমি সমন্বয়ক না? তাহলে তুমি করবা, তুমি সংস্কার করতে আইছো, তুমি ধ্বংস করতেছো মানুষের। কেমনে ভুল হইছে?
মানুষ আছে,
তাহলে তুমি এই যে সবার কাছে ক্ষমা চাও, হাত পাইতা। তুমি মইরা যাইবা গা। তুমি একটা ছাত্র হইয়া, তুমি একটা ছাত্র, তোমরা আইছো দেশ সংস্কার করতে, করো। আমরা তো দল ছাইরা দিছি না, সবাই ছাইরা দিছে না দল? আওয়ামী লীগের কোন নেতাকর্মী মিটিং মিছিল আছে আমগো গাজীপুরে? উনি আছে, যার বাড়ি ভাঙতে হইছে। তাহলে তোমরা সংস্কার করতে যদি ধ্বংস করো, তাহলে তোমাকে লাভ কি হলো? তোমরা কোন শিক্ষিত হইলা কও? ও অনেক মাপ চাও কেন? দেশ সংস্কার করতে হইছে, ওরা ছাত্র, ওরা ভাঙচুর করবো কে?
আজিজ খান ভাই।
এই, তোমরা ছাত্র না?
হ্যাঁ ভাই।
তোমরা দেশ সংস্কার করতে আইছো না? আমার কথার উত্তর দিবে, আমি তোমার ওখানে বাইক পাঠাই দিব।
হ্যাঁ ভাই।
তোমরা ছাত্র না, দেশ সংস্কার করতে আইছো না? তোমরা দি ধ্বংস করতেছো।
ভাই, আমি সত্যি
এক মিনিট, এই বেটায় আওয়ামী লীগ করছে, এই বেটার ঘরে মা বোন নাই?
হ্যাঁ, আছে।
তাহলে হের বাড়িতে ঢুকলা কোন অপরাধ, কোন হিসাবে ঢুকছো?
ভাই, আমার সত্যি কথা।
তোমরা না বলে মেধাবী, তোমরা দি দেশ ধ্বংস করতেছো।
ভাই, আমার ভাই, এই কথা কই আমি আইনি ভাই।
তোমার কেমনে বাঁচাইবো?
তারপর আমি আইছি, আমি
কি হইছে আবার কও, কি হইছে? এ দিক কও, কি হইছে?
আমি স্কুলে পড়ি।
হ্যাঁ। হ্যাঁ, চৌরাস্তা সান্দনা স্কুলে। এ কও, কি হইছে? ভাই, একটু কইতে দেন। কি হইছে কও?
ভাঙচুর করছে।
আচ্ছা, একটু কও, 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 কি হইছে কও?
আমি কোচিং শেষ করে বাইরেছি, আমার কইছে যে না, না, এলাকা ঢুকতে দিত না।
কেডা ঢুকতে দিত না এলাকা?
কি একটা ভাই জানি না।
এলাকা ঢুকতে দিত না কেডা?
নাম।
হ্যাঁ কি বিএনপির নেতা?
জানি না।
আচ্ছা, শোনো, তোমরা ছাত্র না? তোমরা দেশ সংস্কার করতে আইছো, ঢুকছো। আচ্ছা, আওয়ামী লীগের দল ছাইড়া দিছে না? দল ছাইড়া দিছে, তাহলে তোমরা ধ্বংস করতেছো তো মানুষের।
তো ফুলকো সাহেব মোটামুটি বাংলা বোঝেন তো? এবং আমরা এখানে কি বুঝলাম যে প্রথম কথা তো এরা হচ্ছে ছাত্র, এবং দ্বিতীয় কথা এরা নিজেদের মুখেই স্বীকার করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাদেরকে সেদিন রাতে এখানে আসতে বাধ্য করেছিল। ওই লাস্টে একজন যে ছাত্র, সে নিজেই বলছে যে আমি পড়তে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় আমাকে জোর করা হয়েছে যে আমি যদি এই নেতার বাড়িতে না আসি তাহলে আমাকে এলাকায় ঢুকতে দেওয়া হবে না, তাই আমি বাধ্য হয়ে এই রাত্রে এখানে আসতে বাধ্য হয়েছি। এই পর্যন্ত ফুলকো সাহেব মোটামুটি ক্লিয়ার। এইবার এরা কি ন্যারেটিভ গড়েছিল, সারা দুনিয়াকে কি শিখিয়েছে, বুঝিয়েছে, সেটা হচ্ছে এই এখানে যারা মার খেয়েছে তারা ছাত্রই, এবং হ্যাঁ এরা ছাত্রই, কিন্তু তারা বলছে যে এরা এখানে এসেছে যে উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতার বাড়িকে যারা আর কি হামলা করতে এসেছে তাদেরকে প্রতিহত করতে আমাদের এই ছাত্ররা ওখানে গিয়েছে। কিন্তু আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি, যখন মার খেয়ে এই রক্তাক্ত অবস্থায় তারা পড়ে রয়েছে, তাদের মুখ থেকে যে শব্দগুলো বার হচ্ছে এবং তাদের যে, এখানে আমি ভিডিওটা ব্লর করে রেখেছি, তা না তো ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে এরা কারা এবং এদের মুখের অভিব্যক্তি কী, সব কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে। সুতরাং তাদের মুখের অভিব্যক্তি এবং তাদের মুখ থেকে বার হওয়া শব্দ থেকে স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে যে তারা এখানে আওয়ামী লীগের এই বাড়িতে, নেতার বাড়িতে কোনো রকম বাঁচাতে আসেনি। এরাই সেই যারা এই আওয়ামী লীগের বাড়িতে ভাঙচুর করতে এসেছিল। কারণ যখন যে ভিডিওটি করছে সে যখন বারবার জিজ্ঞাসা করছে তোমরা ছাত্র না, তোমরা দেশকে সংস্কার করবা না, এরকম বারবার যখন প্রশ্ন করছে, তখন এদের মধ্যে একজনও এরকম কোনো কথা বলছে না যে আমি তো আপনার বাড়িটাকে বাঁচাতে এসেছি, আমাদেরকে যে আপনারা মারছেন কি কারণে মারছেন, আমরা তো যে দুষ্কৃতীরা আপনাদেরকে মারতে এসেছিল, আপনার বাড়ি লুটপাট করতে এসেছিল, তাদেরকে প্রতিহত করতে এসেছি, তাহলে কেন আপনারা মারছেন? এই কথা না বলে তারা বলছে যে ভুল হয়ে গেছে, ছেড়ে দেন। ভুল হয়ে গেছে এই কথাটা কে বলে? চোর, ডাকাত, দুষ্কৃতী তারাই বলে, তাই না? তো এরাও সেই কথা বলছে। সুতরাং এরা ওই বাড়িটাকে ভাঙতে এসছিল, লুটপাট করতে এসছিল, আগুন জ্বালাতে এসছিল। যেমন অন্য আরও প্রতিটা জেলায় 50 থেকে 60টা আওয়ামী লীগের বাড়ি পুড়িয়ে দিয়েছে। তো ফুলকো সাহেব, জাতিসংঘের প্রধান প্রমাণ হলো তো যে এই যে নাটকটা তারা সাজালো পরের দিন সকালে ইউনূসের সান্ডা পান্ডা, সেটা একদম ভুয়া, এক পেশে একটা নাটক সাজানো হয়েছে। এবং এই যে ডেভিল হান্ট, একটা ঐতিহাসিক মিশন চালানো হলো, এটাও একটা স্বৈরাচারের নিশান। সুতরাং আপনি যে এই রিপোর্টটা পাবলিশ করেছেন না যে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে, 3 দিন বাংলাদেশে পর্যবেক্ষণ চালিয়ে আপনি পুরো 16 বছরের সব কাহিনী তুলে ধরলেন এত বড় একটা পৃষ্ঠারে। সুতরাং আপনি যে এই যে দালালিটা করছেন না, এই যে জোকার, ইউনূস বাবা জোকার, এই যে জোকারের দালালিটা করছেন না, এ দালালি, এ ন্যারেটিভ খাবে না। কারণ জাতিসংঘের আপনার যে টিমটা আছে এটা সম্পূর্ণ একটা হিজড়ে টিম, সেটা সারা বিশ্বে এখন প্রমাণিত, এটা নূতন করে আর বলার কিছু নেই। আর জাতিসংঘ থেকে শুরু করে international criminal court, ICC, ICJ, এগুলোর কোনো গ্রহণযোগ্যতা নেই, কোনো গ্রহণযোগ্যতা নেই। যদি গ্রহণযোগ্যতা থাকতো তাহলে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, গাজা এগুলো হতো না। সুতরাং আপনাদের এই দালালি সারা বিশ্ব এখন পুরোপুরি বুঝতে পেরেছে। আপনাদের এই যে আমেরিকান ওয়েস্টার্ন হেজিমনি, এই ওয়েস্টার্ন যে মানে প্রভুত্ব, এটা মানুষ এখন আর বুঝতে বাকি নেই। সুতরাং এই যে ন্যারেটিভ আপনারা তৈরি করেছেন, এত বড় একটা চোথা দিয়ে দিয়েছেন বাংলাদেশে, শেখ হাসিনা এই করেছে সেই করেছে, এতে ওই ইসরায়েল গাজায় যা হয়েছে ওরকম হাস্যকর একটা পরিণতি হবে।
এবার আসুন শেখ হাসিনার যে অডিওটা আমার হাতে এসছে আজ, যেখানে শেখ হাসিনা কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে, যার যা হাতে আছে তাই নিয়ে নেমে পড়ো, সেই অডিওটা আপনাদেরকে শোনাই। প্রাইভেসির কারণে আমি দেখাতে পাচ্ছি না কার তরফ থেকে পেয়েছি, তবে আমি একটু চালাই, শুনুন ভালো করে আপনারা।
প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন।
প্রস্তুত হয়ে যান এবং যার যা কিছু আছে তাই দিয়ে প্রতিরোধ শুরু করে দিন। ভালো করে শুনুন।
প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। জাতির পিতা বলেছিলেন না যে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, গণশত্রু। এই গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষা করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে আপনারা নামেন। এটা আমার আহ্বান। তাহলে আমাদের দেশটাকে ধরা একটা সোনার দেশটা কেবল সুন্দর সাজিয়ে এনেছি, সব শেষ করে দিল। মানুষের খাবার নাই, মানুষের আয় নাই, ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে, মানুষের চাকরি নাই, কাজ নাই, চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে, চাকরি দেওয়ার সুযোগ নাই। এই অবস্থায় তো চলতে দেওয়া যায় না। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা ঈশ্বর দেশ।
তো মোটামুটি এই অডিও কলটা আরও কিছু সময় বড় আছে। বিশেষ যে গুরুত্বপূর্ণ কথা সেটা তো আমি শুনিয়ে দিলাম আপনাদেরকে, যে নেত্রী এখন বলছেন যার যা কিছু আছে তাই নিয়ে নেমে পড়ুন প্রতিহত করতে। জাতির পিতা বলেছিল না যে যার যা কিছু আছে তাই নিয়ে বেরিয়ে পড়ুন, পাকিস্তানি হানাদার বাহিনীকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে হবে। তো সেরকমই 2025-এ 24 থেকে শুরু করে 25-এ আবারও পাকিস্তানি হানাদার বাহিনীর আরও একবার উত্থান হয়েছে এবং এই উত্থান আগের বারের থেকে আরও একটু বেশি শক্তিশালী। সুতরাং আগের বারের থেকে এবারের খেলা আরও বেশি ভয়ঙ্কর হবে এমনটাই আশা করা যাচ্ছে। তো ভিডিও শেষ করার আগে এটুকুই বলতে চাই যে এই আয়নাঘরের নাটক যেটা এই আজ শুরু হলো, ডেভিল হান্টের পরের নাটক আয়নাঘর যেটা শুরু হলো, এটা আরও একটু জল গড়াবে। তারা এখন অনেক রকম ওখানে শিল্পায়ন করবে, বিভিন্ন রকম একটা নূতন জিনিসকে কিভাবে পুরনো বানাতে হয়, এক বিশাল একটা শিল্পকলা কাজ এখানে চলবে। তো আরও আয়নাঘর নিয়ে বিস্তারিত কিছু সামনে আসার আছে, কিন্তু যাই আসুক না কেন সেগুলো পুরোপুরি অগ্রহণযোগ্য, তার গ্রহণযোগ্যতা বৈধতা নেই। কারণ 7 মাস ধরে আপনি করলেনটা কি? আজ নির্বাচন যেই সামনে এগিয়ে এসেছে, আপনার মাহফুজ, সার্জিস, হাসনাত এরা যেই দল গঠন করা শুরু করেছে, আজ বাদে কাল যখন নির্বাচনের ঘোষণা আসবে, এমনি এখনই আওয়ামী লীগের ওপরে 100 কিলো একটা বোঝা চাপিয়ে দেওয়া হলো আয়নাঘর, যাতে পুরোপুরি একেবারে রাজনীতি থেকে তাদেরকে বাদ দেওয়া যায়, আন্তর্জাতিকভাবে একটা ন্যারেটিভ গড়া যায় যে দেখো আয়নাঘর সারা বিশ্বের সবচেয়ে জঘন্যতম একটা কাজ করেছে হাসিনা, সেই জন্য আমরা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করতে দেব না। কারণ দরকার তো ভাই, কেন দেব না? তো এরকম কারণ আরও অনেক সামনে নিয়ে আসবে, এখন দেখা যাক।